আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স দেখো, এই যে একটা হাঁস নিয়ে আসছি। তো এই হাঁসটা মানে পালা হাঁস, আর পালা হাঁস খেতে তো ভীষণ মজা লাগে, তোমরা সবাই জানো। তো এই হাঁসটা আমি সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি করে তারপরে এই হাঁসটা আর কি ধরছি। তো যাই হোক, এবার শীত আসছে কিন্তু হাঁস খাওয়া হয়নি। তো শীত থাকবে আর হাঁস খাবো না তা তো হতেই পারে না, কারণ প্রত্যেকবার শীতে আমাদের একটা মানে শীতে এই যে হাঁস দিয়ে তারপরে এই যে নারকেল দিয়ে যে একটা মেনু, এটা সবসময় থাকে। তো এবারও তার ব্যতিক্রম নয়, শীত চলে যেতেছে। তো আজকে এই যে হাঁসটা রান্না করব আমি নারকেল দিয়ে। তো হাঁসের মাংস নারকেল দিয়ে খেতে তো আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে। আর আমার মানে আমি আগে কখনো খাই নাই, বাট মানে আমার শ্বশুরবাড়ি আসার পরে মানে আমি এই রেসিপিটা শিখছি। তো এর আগে কখনো ট্রাই করা হয় নাই, কিন্তু আমার কাছেও এখন খুব ভালো লাগে। তো এই যে হাঁসটা দেখতেছো, এটা যে মর্দা হাঁস, মানে ছেলে হাঁস। আর এই হাঁসগুলা খেতে তো অনেক বেশি মজা। আর পানির হাঁসে তো কোনো মানে দুর্গন্ধটা একটু কম থাকে। হাঁসের মাংস বলতেই দুর্গন্ধ, বাট মানে পানিতে যেগুলো থাকে ওগুলোতে একটু গন্ধটা কম আসে। আর হাঁসের মাংস আমার ভীষণ পছন্দ, মানে সব মাংসের চাইতে এই হাঁসের মাংসটা আমি একটু বেশি পছন্দ করি। তো যাই হোক ভিউয়ার্স, আমি এই যে আমাদের বাড়ির এই যে বাচ্চা কাচ্চাদের দিয়ে আমি এই যে হাঁসটা জবাই করে নিতেছি। তো যাই হোক দেখো, এই যে হাঁসটার পেটে থেকে যে নাড়ি ভুড়িটা আমার শাশুড়ি আগেই বের করে নিতেছে, কারণ হাঁসের এই পেটে নাড়ি ভুড়ি রেখে তারপরে যে যে গরম পানিতে সেদ্ধ করলে ওইটা খাওয়া হারাম। আমি এটা নিয়ে কয়েকটা মানে বয়ান শুনছি। তো যাই হোক, মানে রান্না বান্না করে এত কষ্ট করে খাওয়ার পরে সেটা যদি হারাম খাই সেটা কি হতেই পারে না। তো যাই হোক, এদিকে ওই যে নাড়িটা ফেলে তারপর আমার শাশুড়ি যে হাঁসটাকে একটু সেদ্ধ করে নিচ্ছে মানে গরম পানিতে। তো এইবারে যে হাঁসটা বেছে নিতেছে। তো এই যে দেখো হাঁসটা মোটামুটি বাছা হয়ে গেছে, আর হাঁসটা মানে ময়লাটা হাঁসের গায়ে খুবই কম। তো যাই হোক, আমি এই যে এইদিকে হাঁসের মাংসটা মানে কেটে নিতেছি। তো এই যে দেখো, ওই যে পাটা আমি ফেলে দিছি, আর এই যে হাঁসের মাথাটাও আমি ফেলে দেব, কারণ মানে এই যে পার মাথায় দুইটা জিনিস খেতে না আমার খুব ঘৃণা লাগে আর কি। তো মানুষটা আমি কালো, বাট আমি একটু মানে অনেক কিছু আমার আসলে আমার ভক্তিতে নেয় না আর কি, যেটা আমার ভালো লাগে না সেটা আমি খাই না। তো যাই হোক, এই যে আমি হাঁসটা কেটে নিতেছি, দেখো হাঁসটা মানে বুড়া হয়ে গেছে, মানে আবাত্তি হাঁসের চাইতে একটু ওই যে বুড়া হাঁস খেতেও ভালো আবাত্তির চাইতে, কারণ আবাত্তিটার মধ্যে অনেক ওই যে গাদলা থাকে, যার কারণে ওগুলো বাঁচতেও কষ্ট আর খেতেও বেশি ভালো লাগে না আর কি। আর এই যে বুড়া হাঁসটা দেখা যায় একটু বাড়তি হইলেও মানে খেতে বেশ টেস্ট লাগে আর কি। দেখো, আর হাঁসের মাংসটা দেখো কি পরিমাণ লাল ভিতরে, মানে মাংসটা মানে হাঁসটা একদমই বুড়া, যার কারণে মাংসটা একটু কম, বাট সমস্যা নাই। মানে মা আমার হাঁসের এই কাটাকুটা খাইতেই বেশি ভালো লাগে মাংসের চাইতে।
তো যাই হোক, এই যে আমি এইদিকে মাংসটা কেটে নিতেছি, আর আমার শাশুড়ি আর কি ঘরে মানে যাবতীয় মশলাটা আমাকে আর কি ব্লেন্ড করে দিতেছে, কারণ নারিকেলটা ব্লেন্ড করতে হয়। তো যা, আর এদিকে দেখো ওই যে আমার কাটাকুটি শেষ, আমি চুলায় একটা কড়াই বসাই দিছি, আর তাতে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেলটা দিয়ে দিছি। তো এই তেলটা আমার এবার গরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এই যে পেঁয়াজ পেস্ট দেবো আর কি, পেঁয়াজ কুচি দিব না। পেঁয়াজটা এই যে এইভাবে পেস্ট করে দিলে হয় কি যে গ্রেভিটা মানে অনেক ঘন হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই পেঁয়াজের পেস্টটাকে আমি বেশ কিছুক্ষণ আর কি তেলের সাথে ভেজে নিব। তো এই যে দেখো আমার পেঁয়াজ পেস্টটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা বাটা আর দারচিনি এলাচ একসাথে বেটে রাখছি সেটা দিয়ে দিছি। তো এবার আমি এই যে আদা রসুন আর এই যে দারচিনি এলাচটাকে খুব মানে ভালো করে ভেজে নিব। এই যে দেখো আমি বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি যে পানিটা অ্যাড করে দিলাম। এবার আমি সবগুলো মশলার উপকরণ একে একে দিয়ে দিব। তো এই যে প্রথমে আমি এখানে দিয়ে দিতেছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। আর বাদ বাকি যে মশলাগুলো ছিল ওইগুলো তো আমি অনেক আগেই দিয়ে দিছি, দেখছো তেলের সাথে ভেজে নিছি। তো এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো আমার কষানো এখনো হয় নাই, এটাকে আমি আরো বেশ কিছুক্ষণ কষাবো। মশলাটা কষাতে কষাতে যখন আমার একদম মানে কড়াইয়ের সাথে লেগে যাবে ওই সময়ে এসে আমি আর কি নারিকেল পেস্টটা দিয়ে দেবো আর কি। তো এই যে দেখো আমার মশলাটা অলরেডি এই যে পুড়ে উঠতেছে, মানে এই যে পাতিলের গায়ে লেগে গেছে। এই পর্যায়ে এসে যে আমি নারিকেল পেস্টটা দিয়ে দেবো। তো নারিকেলটা আমি আবার একটু পেস্ট করে নিছি। অনেকে দেখা যায় নারিকেল থেকে মানে নারিকেলের যে দুধটা আছে সেটা দেয় আর কি, ওইটা আর কি চিপে তারপরে দেয়। তো আমি আর নারিকেলের দুধটা দেবো না, আমি ডাইরেক্ট নারিকেলটাই আর কি ব্লেন্ড করে নিছি, ওইটাই দিয়ে দিলাম। এখানে দেখো চার চামচ দিয়েছি আমি আর কি। তো এবার মশলার সাথে নারিকেলটাকে আমি বেশ কিছুক্ষণ কষাবো। আর কষাতে কষাতে এটার কালারটা যখন একদম অন্যরকম হয়ে যাবে তখন আমি মাংসটা অ্যাড করে দিব। তো আমি বেশ কিছুক্ষণ এই যে কষাইছি, তারপরে আরও কিছুক্ষণ কষাবো, দেখতে থাকো। তো হাঁসের মাংস যত কষাবে হাঁসের মাংস খেতে তত বেশি ভালো লাগবে, কারণ হাঁসের মাংস দেখা যায় কি অনেকেই রান্না করো, দেখা যায় হলুদের একটা গন্ধ থাকে, তারপরে ভাল লাগে না আর কি হাঁসটা খেতে। তো আমি বেশ কিছুক্ষণ কষাই এটা। এই যে দেখো আমার একদম এই তেলটা একদম ফেনা তুলে গেছে, ফেনা উঠে গেছে আর কি। তো এই পর্যায়ে এসে আমি এই যে কেটে রাখা আর ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। তো এবার এই যে মাংসটা দেওয়া হয়ে গেলে আমি এই মাংসটাকেও বেশ কিছুক্ষণ কষাবো। এই যে দেখো মশলার সাথে আমি মাংসটাকে খুব ভালো করে আর কি মিশিয়ে নেব।
আমার মাংস আর মশলাটা এই যে প্রায় মোটামুটি মেশানো হয়ে গেছে। তো আমি আবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব, কারণ আমি ঢেকে কিছুক্ষণ কষাবো। তাহলে দেখা যায় যে মাংসের গায়ে থেকে এক্সট্রা একটা পানি বের হবে, আর ওই পানিটা দিয়ে আর কি আমি আর কোনো পানি ইউজ করব না, মানে ওই পানিটা দিয়ে কষাই নিব। তো দেখো এই যে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এই যে দেখো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখা যায় এই পর্যায়ে এসে অনেকে খেয়ে নিতে পারো, মানে যারা একটু শক্ত শক্ত খেতে পছন্দ করো, তো বাট আমি এটাকে আরো নরম করব। তো আমার এই যে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে এসে যে আমি আলুটা দিয়ে দেব। তা আলুটা আমি বেশ মোটামুটি বড় বড় করে আর কি কাটছি, কারণ হাঁসের মাংস আলু গলে গেলে ভাল লাগবে না, আলু আলুটা একটু গোটা গোটা থাকলে ভাল লাগবে। তো আমি এই যে মাংস রান্না করব আর আলু দেবো না, এটা কোনো দিনই আমার হয় না, কারণ আমার হাজব্যান্ড তো বলছি ভীষণ পছন্দ করে এই আলু খেতে, আর আলু না দিলে সেই তরকারি খাবেও না। তো যাই হোক, এবারে যে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো পানিটাও আমি খুব বেশি দেব না, মানে গ্রেভিটা হালকা মানে ঘন থাকবে আর কি, আর একদম পাতলা থাকবে না। তো মোটামুটি আমি পানি দিছি। আর এবার এই মাংসটাকে আমি বিশ থেকে তিরিশ মিনিট জাল করে নিব, যাতে মাংস আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো মাংসটা অলরেডি আমার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে কষানোর সাথে, আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট মানে এই যে তিরিশ মিনিট জাল করার পরে আর কি এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো আমার এই ঝোলটাও প্রায় ঘন হয়ে গেছে, আর এটা নামাই নিলে দেখা যায় ঝোলটা আরো টেনে যাবে। তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে কালারটা, একদম কালো কালো হয়েছে, আর এটা খেতেও বেশ মজা হয়েছে। তো এভাবে তোমরা কে কে নারকেল দিয়ে তারপরে এই যে হাঁসের মাংস ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করছো তাদের অনেক ধন্যবাদ। তো হাঁসের মাংসের কথা আর বলার কিছুই নেই, লাজবাব, কারণ এই হাঁসের মাংসের সাথে আমাদের আজকে আছে চিটুটি পিঠা, আর সেটা আমি বানাইনি, সেটা আমার শাশুড়ি বানাইছে, কারণ আমি ছিটা পিঠাটা বানাতে পারি না। তো এটার সাথে হাঁসের মাংস রান্না হলে অবশ্যই এই ছিটা পিঠাটা থাকতে হবে। তো যাই হোক, এই যে এইদিকে তোমাদের ভাইয়াকে আর কি আমি এই যে খেতে দিয়ে দিচ্ছি, মানে সে আগে এই পিঠাটাই খাবে, পিঠা আর হাঁসের মাংস।